গ্যাসের শহরে থেকে যদি গ্যাসের প্রবলেম হয় তাহলে কি মানা যায়? হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে আমিও মোটামুটি আছি। তো এই যে গ্যাসের শহর নারায়ণগঞ্জে থেকেও এখানে তো পাইপের গ্যাস, তারপরেও যদি এখানে গ্যাসের সমস্যা হয় তাহলে আর কি করা যাবে? আমাদের ওদিকে তো পাইপের গ্যাস নেই, আমরা সিলিন্ডারে গ্যাস ব্যবহার করি। যাই হোক, পাইপের গ্যাস, তারপরও এরকম প্রবলেম, একদমই গ্যাস থাকে না মাঝে মাঝে। এই যে এখানে সকাল সকাল আমি একটু মাছ ভুনা করে নেবো, তার জন্য পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি। তো কী আর করবো, এখানে আবার কারেন্টের চুলা জ্বালিয়ে নিয়েছি। এখানে আলু আর টমেটো দিয়ে বর্ণবাবুর জন্য একটু ভাজি করে নিচ্ছি, আর পটল ভাজি করছি, আবার একটু সকালবেলা ভাত রান্না করছি, আর এটা বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি। আর কি করব, ওখানে তো রান্না করা যায়নি, তো আমি এই কারেন্টের চুলায় পরবর্তীতে রান্না করছি। ওই রকম গ্যাস থাকলে কি আর তরকারি রান্না করা যায়, নাকি কোনো ভাজি ভুজি করা যায়, কিছুই হয় না। তো কী আর করা যাবে, কোনো উপায় নেই। তারপর ওই ভাজিটা করে নিলাম যে বর্ণবাবু সকালবেলা কী খাবে, তাই ও তো বেগুনের তরকারি খেতে পারবে না, কারণ ওখানে মাছের মাথা দিয়েছি তো এই জন্য কাটা, ও খেতে পারবে না। তো পরে এটা দুপুরবেলার দিকে একবারে অনেকক্ষণ কারেন্টের চুলা জ্বালাতেও ভয় লাগে। যাই হোক, পরে এটা আবার দুপুরের দিকে মাছের ডিম ছিল, তাই সেটা আবার পেঁয়াজ দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভেজে নিচ্ছিলাম, যে বর্ণর জন্য একটু রাখবো, আবার আমরাও একটু খাবো। তো এই আর কি করছি। এখন এই কারেন্টের চুলাই হলো ভরসা, কারণ গ্যাস তো আর থাকে না, যাই করি না কেন এটাই করতে হয়। রাতেও থাকে না, দুপুরেও থাকে না, মানে এখন ফুল গ্যাস কখনোই থাকে না। তো ঠিক আছে, টাটা।